এই যে এখনকার ছেলেপেলেরা খারাপ ভিডিওতে আসক্ত হয়ে যাচ্ছে, সেটা আপনি কিভাবে দেখেন?
আমি আসলে ফুল এইচডি তে দেখি।
কত ভালোবাসিস তুই আর বেটিকে বে? কত নিজের জান থেকেও বেশি ভালোবাসি আমি তোমার বেটিকে।
গুলি খেয়েছি তুই?
গুলি গুলি তো খাইছি, মাথার ব্যথা, পেটের ব্যথা, জ্বর, সর্দি, আর ক্যাপসুলও খাইছি আমি।
কবে উঠ, স্কুল যাবি না?
না বা, আজ স্কুল ছুটি আছে।
কইবে স্কুল যাবি না, তোর বাড়ি আগে দিয়ে খাড়ি আই বকরি আই.
না বে, আমি স্কুল যাব না, হারাবাকে ভোগা দেখ কয়ে দিয়েছি আজ স্কুল ছুটি আছে, তুই চল যা।
আচ্ছা ভাই, তোমার মনটা আজকে খুব খারাপ কেন?
ওর গার্লফ্রেন্ড ওকে বাঁশ দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো তুমি তোমার গার্লফ্রেন্ডকে কিছু বলতে চাও?
হ্যাঁ বলতে চাই।
বলো।
তোমায় হারিয়ে ফেলার পরে একটা কথা বুঝতে পেরেছি কে তোমায় হারিয়ে ফেলার পরে একটা কথা বুঝতে পেরেছি কে আমি বাদ দিয়ে যে কেউ তোমাকে পাবে।
ও ছোট বাচ্চাও গাড়ে বাস খাবে।
চাচা, তোমার বাড়ি বেলা পায়খানা বানাইছে?
হ্যাঁ রে, কে তোরা বাড়ি বানাইনি?
না, হারকে বাড়িতে আজ আলুর ভাজি বানাইছে।
এই শালা হাত ছোট ভাইকে মেলা দিন থেকে পিট নিয়ে আগে পিটে দেবো নাকি বে?
ই শালা যদি আর বড় ভাই না হয় তোকে আর পুটকিতে গুলি মেরে দিতাম। শালা এতদিন থেকে ওর শালির সাথে সেটিংই করে দেয়নি।
কি বাহানা করি কি বাহানা করি।
এই আজ স্কুল কেন যাস নি বে?
আজ রবিবার, স্কুল ছুটি আছে।
আরে শালা, এবার কি বাহানা করি?
কিচ্ছু করতে হবে না, তোর প্যাকেটে সিগারেটের ডাব্বা পেয়ে তোর শালির নাম্বারটা দিবি তো দে, নাহলে আব্বাকে কবো। চাচা চাচা, দাদা আমাকে বলতে বিশ টাকা নোট পড়ে পেনু।
হ্যাঁ বিশ টাকা পড়ে পালি? চল তাহলে ফিফটি ফিফটি কর।
না, ফিফটি ফিফটি করবো, এটা তো বিশ টাকার নোট।
দেখ তোর বেটা হার মোবাইল কি চালু হয়ে গেছে।
আরে আব্বা, এটা মোবাইলের সেটিং।
বাহ, মোবাইলের সেটিং আহে, কিন্তু ছোট বাচ্চা তোর আজ পর্যন্ত একটা সেটিং হলো না।
আচ্ছা আচ্ছা, দেখো দিলা সাতশো টাকা দিয়ে পান হইলে কেমন লাগে?
চাচা, আমারটা কেমন লাগছে?
আরে চুপ, তোকে দেখি ভাটোয়া ভাটোয়া লাগছে।
আর একটা জিনিস বুঝে আসতে আছেন, আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায়? বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে? আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না, দ্রব্যমূল্যটার দিকে তো এক ডেক বিরিয়ানি রাঁধতে কত লাগে?
হ্যাঁ,
আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। কাঁচামরিচের দাম, মশলাপাতির দাম, বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রাঁধতে কত খরচ হয়? আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হটতে আছে, দেখ বিরিয়ানি রাঁধতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢল ঢলা খিচুড়ি আপনি পঞ্চাশ জন মানুষ এক এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারবেন। বুঝলাম না, প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব হিসাব করবোই তো, সমস্যাটা কি আপনার?
নিতে শুরু হয়।
আপনি আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন, আপনি দ্রব্যমূল্যের হিসাবটা বুঝবেন না। আপনি কি মনে হচ্ছেন আমি কি বহুত টাকার মালিক হয়ে গেছি? হ্যাঁ, এখন যত কামাই তত খরচ। এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন?
দেয় আপনি সব কন আজাইরে পেশাল পারে।
থামেন, আমার কথা বলতে দেন। আবার এই যে রমজান মাস আইছে, তারাবি পড়াবে, হাদিয়া দিতে হইবে না? আবার খরচ কি কম? ফেতরা দিতে হইবে, জাকাত দিতে হইবে।
শোন,
শোনেন একটা কথা, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আপনারে ধন সম্পত্তি দিছে, ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে। এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লইয়ে যেতে পারে। আপনি এই টাকা পয়সা আপনার জানে সদকা করবেন, ফেতরা দেবেন। মুসলমান হিসেবে এটা তো এটা আমাদের সকলের দায়িত্ব, এটা তো আমাদের আদায় করতে হইবে, তাই না মাতবর সাহেব?
শোন শোন, আমার কথা শোন, আমার কথা শোন। এই সবাই বয়ান করে বোঝানো যায় না, বুঝছো? যে গেটি বেহা তোর তুই কোরআন হাদিস বাইতে খাওয়াইলেও বুঝবে না।
গেটি বেহার কি হলো? আমি বুঝাইতেছি বিষয়টা। একটা কথা সবসময় মনে রাখবি, যে মানুষটা জাইগে রয়েছে তাকে কিন্তু ঘুমেতে উঠানো যায় না। এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না, আমি ডলডলা খিচুড়ি দেবো, বিরিয়ানি দিলে আমার সমস্যা। এই যে এত সময় ধরে বুঝাইতে আসো, একটা কথা কি ওর কানে গেছে? ও শুরুতেই বসতে আছে যে আমি ডলডলা খিচুড়ি দেবো, আমি বিরিয়ানি দেবো না।
এখন আপনি কোন ওরে কতক্ষণ ধরে বুঝাবো আমি?
ওরে কোনো এদিক টাকা শোন, আমি গত বছর এই আমি পুরা গ্রাম বইটা আমি বিরিয়ানি খাওয়াইছি না, পুরা গ্রাম কোনো ঝামেলা হয়েছে। আমি এই শুধু আমাদের মসজিদ না, আমি ভাগ করে দিছি। আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিচ্ছি। কোনো সমস্যা হয় নাই, শর্টও পড়ে নাই, সবাই তৃপ্তি সহকারে খাইছে। আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কিনা আমার জানা নাই।